আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। অন্যান্য ধর্ম অবলম্বীদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকের যাচ্ছি এমন একটা জায়গায়, বর্তমানে তো রাজনীতি, মারামারি, হানাহানি, কাটাকাটি, আর এই হচ্ছে সেই শেরে বাংলা একে ফজলুল হক সাহেবের বাড়ি। এগুলো হচ্ছে তার আত্মীয় স্বজনদের বর্তমানে বাড়ি। আর ওই যে পিছনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে শেরে বাংলা হক সাহেব এক সময়, মানে একবারে ছোটোবেলায় তার বাপ দাদা এবং তিনি, তাদের হচ্ছে বসত বাড়ি হচ্ছে এটাই কাঠের ঘর।
এই মনে হয় হ্যাঁ ঘর
এই যে দেখতে পাচ্ছেন হক সাহেবের নামে হোল্ডিং নাম্বার, পৌর ট্যাক্স দেওয়া হয় যাতে সেই আর কি ইসের ছবিটা।
ছেলে হইবে মনে হয় বা নাতি টাতি হইবে।
তো নামটা ধূসর হয়ে গেছে কারণ অনেক বছর আগের, তো তাই হক সাহেবের ছবি দেওয়া আছে। পরবর্তীতে নাম চেঞ্জ করে পরে মালিক হয়েছে সৈয়দ আনিসুর রহমান টিপু, তার নামে। আর এটা হচ্ছে হক সাহেবের। তো এই হচ্ছে তার প্রথম এবং আদি বাড়ি। তো আমার জীবনে কখনো শুনিনি এই হক সাহেব এরকমের খারাপ মানুষ ছিলেন বা সে খারাপ কোনো কার্যক্রম করছে। শোনেন, একটা কি নেতা হতে গেলে জীবনে মানুষকে মেরে কেটে ধমক দিয়ে কখনো নেতা হওয়া যায় না। নেতা হতে গেলে আগে দরকার মনুষ্যত্ব এবং মানুষের ভালোবাসা। এটাই হচ্ছে নেতার আমার কাছে মনে হয় চারিত্রিক বৈশিষ্ট্য। তো তার বাড়ির থেকে ঘুরে আমরা আবার চলে যাচ্ছি, মানে ডিউটিতে গেছিলাম তখন ওখানে গেলাম ডিউটিতে, তখন হচ্ছে এই হচ্ছে তাদের পারিবারিক কবরস্থান। তো আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করবেন, আর আমাকে ফলো দিবেন, আমি অবশ্যই ব্যাক দেবো ইনশাআল্লাহ।